আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুগণ, আমি জামাল বলছি, মালদ্বীপ Jamal Facebook page, মালদ্বীপ Jamal YouTube channel, মালদ্বীপ Jamal এবং টিকটক। এর থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এই মুহূর্তে মালদ্বীপ মাহাবশি আইল্যান্ডে এবং বেশিরভাগ মালদ্বীপ মাহাবশি আইল্যান্ডে আপনার এই বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, ইন্ডিয়া থেকে, এই জায়গায়, ইউরোপ থেকে মোটামুটি এই জায়গায় আসা থাকে। এই যে বাংলাদেশের গেস্ট। তো এই মুহূর্তে আসলাম দীর্ঘ অনেকদিন পরে, খুবই ভালো লাগছে। আমি একটা চিন্তা করে নিয়েছি আমি মাহাবশি আইল্যান্ডে যাবো একদিন, আপনাদের মাঝে একটা ভিডিও দিব। অসংখ্য মানুষ, সামনে ডিসেম্বর মাস, এই উপলক্ষে অনেকজনই স্কুল সর্বকিছু ব্যবসা বাণিজ্য দিয়ে অনেক কিছু সরকারিভাবে বন্ধ পাইবে। তো অসংখ্য মানুষ এই ডিসেম্বর মাসে মালদ্বীপ বেড়াইতে আসে, সমস্ত কান্ট্রির থেকে ডিসেম্বর মাসে সবচেয়ে প্রচুর পরিমাণে এই দেশে আসে। তো আপনাদের মাঝে এই ভিডিওটা দিলাম, অর্থাৎ আপনারা অবশ্য মাহাবশি আইল্যান্ডে কত সৌন্দর্য, এই যে গাড়িটা দেখছেন এটা অবশ্য স্পিডের মতন, এটা পানির ভিতরে পানির উপরে যাতায়াত করে, চলাফেরা করে, এরকম সুন্দর।
এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা গাড়ি। এটা কিন্তু পানির ভিতরে গাড়ির মতন চলে সব কিছু। এটা অবশ্য আমরা সচরাচর নেটফ্লিক্সে দেখতে পাই, কিন্তু মালদ্বীপে এসব সুন্দর অনেক বর্তমানে অ্যাভেলেবেল আছে।
অবশ্য আপনারা অনলাইনে দেখে থাকেন। তো যাই তো আমি মাহাবশি আসলাম, মাহাবশি আমি প্রায় আসতাম, তো দীর্ঘ অনেকদিন পরে আসলাম। তো এয়ারপোর্টে যাই, অনেক সময় দেখা গেছে আমি বিভিন্ন মালদ্বীপ মালের রাজধানী সিটির ভিতরে থাকি, তো অনেক সময় অনেকজনের সাথে দেখা সাক্ষাৎ হয়।
আর অনেক মজা লাগে পানির ভিতরে গাড়ির মতন ব্যবহার করা স্পিডের মতন।
তা মাহাবশি আইল্যান্ডে যাওয়ার একটা ডিটেলস চাই, সব কিছু চাই। তো এই মুহূর্তে আমি মাহাবশি আইল্যান্ডে আসি, যার কারণে আমি আপনাদেরকে এই একটি ভিডিও দিলাম, যাতে মাহাবশি আইল্যান্ডে অত্যন্ত সৌন্দর্য একটা আইল্যান্ড, মালের থেকে 30 মিনিট লাগে মাহাবশি আইল্যান্ডে আসতে। তো এই মুহূর্তে আমি আসলাম, প্রায় সময় এই জায়গায় আমি অনেকটা আসতাম, বেড়াইতাম। তো আমি আপনাদের মাঝে এই উদ্যোগ নিয়ে একটা ভিডিও বানাইলাম, তো খুবই ভালো লাগতেছে। অবশ্য ভিডিওটা সবাই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন, সবার কাছে বিশেষ অনুরোধ। অবশ্য অত্যন্ত অত্যন্ত সুন্দর একটি দেশ মালদ্বীপ।
আনকমন আনকমন দেখছেন, বাংলাদেশ থেকে আরেক গেস্ট আছে, অনেক বলতেছে অনেক সুন্দর, ভেরি গুড, খুব ভালো লাগছে।
অবশ্য যে যেখানে আছেন সাবস্ক্রাইব করে, আমার একটা ছোটো ভাই ওই আইসে বাংলাদেশ থেকে বেড়াইতে, তো খুবই একটা সৌন্দর্য একটা কান্ট্রি, অত্যন্ত খুশি, হ্যাপি। তো অবশ্যই সাবস্ক্রাইব করে সমস্ত কিছু লাইক দিয়ে, বেশি বেশি করে লাইক দিয়ে সবাই আমার এই অবশ্য ফলো থাকবেন আমার এই চ্যানেলগুলো।
যে এটা অনেক বড় একটি বিল্ডিং, এই জায়গায় 10-15 তলা বিল্ডিং হয়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই জায়গায় গেস্ট থাকে, বিভিন্ন টাইপের মানুষ
আমি জামাল আজকে এই পর্যন্ত বিদায় নিলাম। খোদা হাফেজ প্রিয় বন্ধুগণ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। Bye bye.